আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একজাক্ট সেক্সুয়াল প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। সেক্স বা যৌন মিলন করতে চাইনা এরকম নারী পুরুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তবে আমরা যতক্ষণ সেক্স বা যৌন মিলন করতে চাই, সহবাস করতে চাই, ততক্ষণ করতে পারি না। না পারার মধ্যে অনেক কারণ রয়েছে, তবে আমি আজকে কারণ বলবো না। আজকে আমি আপনাদেরকে এমন চারটি ওষুধ পরিচয় করে দিয়ে যাব, যে ওষুধ সেবন করে আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে বাঘের মতো 1 থেকে 2 ঘন্টা যৌন মিলন বা সহবাস করতে পারবেন, 100% নিশ্চয়তা দিয়ে গেলাম। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। প্রথমে আমি পরিচয় করে দিয়ে যাব ফার্মাসিউটিক্যাল সেক্সুয়াল প্রোডাক্ট Timex-25 একটি, তারপরে পরিচয় করে দিব pharmaceutical product vitamin E capsule E cap 700 একটি, দুই হলো ফার্মাসিউটিক্যাল জাতীয় প্রোডাক্ট মেটকেল ডি ভিটামিন D3 সহ একটি, তারপরে পরিচয় করে দিব হার্বাল জাতীয় সেক্সুয়াল প্রোডাক্ট Munish একটি, এস এক একে একটি এক একে এই একটা Munish, একটা মেটকেল ডি, একটা Timex-25, একটা ই ক্যাপ 700 বা ভিটামিন ই ক্যাপসুল 700। এই চারটি ওষুধ আপনি যৌন মিলন বা সহবাসের 1 থেকে 1.5 ঘন্টা পূর্বে আপনি সেবন করবেন, দেখবেন আপনি বাঘের মতো 1 থেকে 2 ঘন্টা সেক্স বা যৌন মিলন করতে পারবেন, 100% নিশ্চয়তা দিয়ে গেলাম। যদি আমার এই কথাগুলি ভালো লাগে, আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।